বাসা থেকে বের হয়ে এই যে হোটেল পর্যন্ত আসা, ঐতিহাসিক একটা বৈঠক, এটার মাধ্যমে কিন্তু বাংলাদেশের একটা ভবিষ্যৎ নির্ধারণ।
মানে an extraordinary journey that morning. কিন্তু এই মুহূর্তে যাওয়ার ক্ষেত্রে এত রক্ত, এত স্যাক্রিফাইস মানুষের। না, উনি মানে চাচ্ছেন, উনি বলছেন দেখি গিয়ে দেশের জন্য I am willing to do anything.
Mix.
Excitement, emotion, দুঃখ, এভরিথিং মানে একটা ইন্টারটুয়াইন্ড।
সবকিছু মিলে।
আর ওই যে আর পার্সোনাল টাইম।
হুমায়ুন ভাই, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, আসলে অনেকেরই মনের মধ্যে আছে, জানতে চায়, হয়তো বা জানতে পারেনি। ১৩ তারিখ যে বৈঠকটি হলো, বৈঠকটি হলো ৯টার সময় শুরু। ৯টার আগে আপনারা এসেছেন, আমরা দেখেছি। তো এই যে বাসা থেকে হোটেল পর্যন্ত, ডরচেস্টার হোটেল পর্যন্ত আসা, আমরা দেখেছি, সবাই দেখেছি যে আপনি একই গাড়িতে এসেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে। বাসা থেকে বের হয়ে এই যে হোটেল পর্যন্ত আসা, ঐতিহাসিক একটা বৈঠক, এটার মাধ্যমে কিন্তু বাংলাদেশের একটা ভবিষ্যৎ নির্ধারণ হয়েছে, হওয়ার কথা ছিল। তো এই জার্নিটা আসলে আপনার এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মধ্যে সময়টা আসলে কেমন কেটেছে জানতে চাই।
আসলে to be honest, it was মানে an extraordinary journey that morning. Obviously আমার নিজের জন্য মানে it was a very honoured moment. মানে ওই যখন লিডার আমাকে ইন্ট্রোডিউস করলেন মিটিংয়ে প্রফেসর ইউনূস সাহেবের সাথে, বা আমরা যে মিটিং দিয়ে যে আউটকামটা হইল ইলেকশনের ব্যাপারে, এটা very you know it's a very special moment মানে I think the nation's life, মানে মডার্ন পলিটিক্যাল হিস্ট্রিতে আর আমার ব্যক্তিগত লাইফে তো অবভিয়াসলি একটা ইম্পর্টেন্ট মুহূর্ত যে আমি না ক্ষুদ্রভাবে হইলেও আমি ছিলাম ওখানে লিডারের সাথে। বাট যে জিনিসটা আসলে আমাকে মুভ করছে কিছুটা, এর থেকে মানে আরও মানে একটু গভীর মুহূর্ত আমি বলবো, বা যে মুহূর্তটা আমাকে মুভ করছে is the journey going into Dorchester Hotel. ওই দিন আমার কাছে লাগছে জার্নিটা একটু দীর্ঘ হচ্ছে, মনে হচ্ছে যে একটু স্টপ এন্ড স্টার্ট ভাবেই আমরা মুভ করতেছি। আর সমস্ত মানে আমার বসে কি মনে হচ্ছে যে গত 15 বছরের এই যে মানে নেতা কীভাবে আসলেন লন্ডনে, কি ওনার উপর নির্যাতন, ওনার উপর যে মিথ্যাচার, আর আজকে আল্লাহ ওনাকে ন্যাশনাল হিরোর মর্যাদা দিয়ে নিচ্ছেন, এটা স্বাভাবিকভাবে। সেই ক্ষেত্রে আমাদের নেতাকর্মী যারা জীবন দিয়েছে, বাংলাদেশের অনেক মানুষ মানে এই আন্দোলনে ছাত্র জনতা, সাধারণ জনগণ জীবন দিয়েছে। তো এইগুলা বারে বার মনে হচ্ছিল যে এই জায়গাটায় আসতে আমাদের বা আজকে যাচ্ছি আমরা এখানে একটা জিনিস, একটা মানে কথাবার্তা বলে একটা পজিটিভ আউটকাম আমাদের দেশের জন্য নিয়ে আসার জন্য বা একটা ঐতিহাসিক মুহূর্তে যাচ্ছি, কিন্তু এই মুহূর্তে যাওয়ার ক্ষেত্রে এত রক্ত, এত স্যাক্রিফাইস মানুষের।
প্রত্যেক নেতাকর্মী দেশে বিদেশে মানে অনেক লোকজন স্যাক্রিফাইস করছে, দেশের জন্য, দলের জন্য অনেক করছে। তো কেউ দুনিয়াতে আছে, কেউ দুনিয়াতে নাই। তো ওইগুলো মানে মনে হচ্ছিল আর কি মনে।
তো আপনার তো তখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বলছিলেন, ওনার ভাব ইয়েটা কি ছিল,
আর না, উনি কাম ছিলেন এবং মানে একটা স্বাভাবিকভাবে উনি তো আসলে নেতা হিসেবে his very cool কাম, উনি আমি মানে ইমোশন সময় মানে ওটা দেখান না বা ওই ধরনের, মানে ওনার মেন্টাল স্ট্রেংথটা মানে আলহামদুলিল্লাহ মানে খুব হাই, মানে হাই মেন্টাল ক্যাপাসিটি, স্ট্রেংথ, যেটা কি রেজিলিয়েন্স সব কিছুতে মিলে ওইটা অন্যান্য লেভেলের।
শেয়ার করেছেন ওই মুহূর্তে?
বা না, উনি মানে চাচ্ছেন, উনি বলছেন দেখি গিয়ে দেশের জন্য I am willing to do anything, মানে I am willing to, মানে যদি আমার কোনো জায়গায় ছাড় দিতে হয় দেশের জন্য দিব, অসুবিধা মানে হবে। তো ওই মনোভাব নিয়ে গেছেন, মানে উনি যাননি কোনো রিজিড মনোভাব নিয়ে যে মানে I am not
মানে ওনার কথা ছিল যে ওই মুহূর্ত আমি বুঝলাম যেটা, যে যাচ্ছেন দেশের জন্য যে কোনো কিছু স্যাক্রিফাইস করে হলো, যে কোনো কিছু স্যাক্রিফাইস করবেন দেশের জন্য, সোজা কথা, পিছপা হবেন না, দেশের ভালোর জন্য ওনার নিজের স্যাক্রিফাইস যে কোনো কিছু করার জন্য রাজি ছিলেন।
inflexible. জি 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 অবশ্যই অবশ্যই।
এটাই এই চ্যাপ্টারের মধ্যে ছিল।
আর ওই জিনিসটাও কাজ করছে যে এই মুহূর্তের জন্য আমরা এতটা লোক নিরীহ প্রাণ মানে শহীদ হইলেন এবং অনেক রক্ত মানুষের ঝরল আর কি এই জিনিসটার জন্য। এই জায়গায় আমরা আসার জন্য আর কি, পৌঁছার জন্য, ঐক্যমত্য হওয়ার জন্য এত ব্লাডশেড, এত নির্যাতন, এত অমানবিক মানে রাষ্ট্রীয় বিহেভিয়ার, এই আসলে মানে মুহূর্তটা ঐতিহাসিক। মানে এই মুহূর্ত এইভাবে যাতে আর কোনোদিন বাংলাদেশের এখন আসে, এটাই মানে হ্যাঁ সেটাই হতে আমাদের মানে মানে ইট ওয়াজ মানে জার্নিটা ছিল it's a mixed excitement, emotion, দুঃখ, এভরিথিং, মানে একটা ইন্টারটোয়াইন্ড।
না, সেটাই বলছিলেন আপনারা, বলাবলি করছিলেন, mix সবকিছু মিলে।
আর ওই যে আর পার্সোনাল টাইম আমি নিজে হ্যাঁ
আমার মনে হয় যে গত 17 বছর ভারপ্রাপ্ত চেয়ারম্যান গাড়ি দিয়ে যত যাতায়াত করেছেন, এই 17 বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এই জার্নিটুকু ছিল।
জি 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 জি
আর সর্বশেষ আর এক মিনিট আপনাকে কষ্ট দিব, সেটা হচ্ছে যে যখন সাকসেস হলেন আপনারা, আমরা দেখলাম বেরিয়ে আপনারা হাসি মুখে বের হয়ে আসলেন, সারা জাতি দেখেছে, এরপরে গাড়ির জার্নিটা কি আপনার কাছে আছে?
জি জি এটা আবার অন্যরকম একটা মানে ফিলিং।
হ্যাঁ,
তখন তো স্বাভাবিকভাবে আনন্দের একটা ফিলিং যে সমস্ত বাংলাদেশ মানে নিঃশ্বাস পাইতে পারছে, একটা কামনেস, বিজনেস সেক্টর বলেন দেশে, মানে all over the economic sector, business sector, education sector বলেন আর পলিটিক্স বলেন, সব কিছুতে একটা কামনেস মানে চলে আসছে আর কি এই মুহূর্তে।
জি জি
আমাদের ইনস্টিটিউশনগুলা মানে সব দিকে মানে ল এনফোর্সমেন্ট বলেন, বিউরোক্রেসি বলেন, আর্মি বলেন, সব দিকে একটা মানে একটা ইয়ে, একটা কাম মানে এবং অ্যাংজাইটি মুক্ত অ্যাটমসফিয়ার মানে এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে আর কি এই মিটিংটার আউটকাম।
খুব ভালো লাগছিল।
তো স্বাভাবিকভাবে ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আসলে। মনে হয়েছে যে এখানে আমি ভাগ্যবান ছিলাম যে 15-16 বছর আগে আমি লাকি ইনাফ মানে তার সবার সাথে মানে কাজ করার সুযোগ পেয়ে। আমি তো এখানে সাধারণ এক পরিবারের মানে সন্তান, এখানে লেখাপড়া সব। তো অনেক সময় ধরেন আমি এই দেশের পলিটিক্সে ছিলাম আপনার, তো কেরিয়ার ওইভাবেই গড়ার চেষ্টা করছিলাম। তখন কোনো এক মাঝখানে এসে ওনার সাথে পরিচয় হইল। উনি যেটা বলছিলেন, দেখো হুমায়ুন, তুমি বাংলাদেশের রাজনীতিতে আসো, তোমার জীবন দশায় যদি কিছু করে দেখে যেতে চাও এটার impact, there is no second place to Bangladesh. আচ্ছা, হ্যাঁ, I tell you the journey will be bumpy, but outcome এন্ডে দিয়ে কিন্তু there is light the end of the tunnel.
right right Right.
একটু সময় লাগতে পারে, তো স্বাভাবিকভাবে।
হ্যাঁ, এটা স্বাভাবিক।
তো এই দেশে মানে রাজনীতি করে তেমন ইয়ে পাওয়া না, এগুলা তো যা হওয়ার হয়ে গেছে এই দেশে, it is saturated, এর থেকে কমবেও না, বেশি হবেও না, it's what it is. But বাংলাদেশের সম্ভাবনা অনেক বেশি, এশিয়াতেই পলিটিক্যাল ইকোনমিটা এশিয়ার দিকেই মুভ করতেছে।
বাংলাদেশে চেঞ্জিং হয়, ভেরি পটেনশিয়াল।
সো মানে I think মানে ইউ মানে join me in my team.
Yeah,
তো এই তো আমি সময় নিয়ে দুই একদিন আমি এরপরে আমার সিদ্ধান্ত জানাইলাম। তো এই জার্নির অনেক সময় অনেক মানে আমার পলিটিক্যাল কলিগ যারা এখানে ছিলেন, মানে আমি এখানে স্থানীয় সরকার, আপনার মেয়র অফ লন্ডন রিজনাল সরকার, কেন্দ্রীয় সরকার, মানে ক্যাবিনেট অফিস, 10 ডাউনিং স্ট্রিট, সব জায়গায় চাকরি করছি। বাট কোনোখানে মানে আমি আবার ওইরকম স্থায়ী কেরিয়ার পাথওয়ে আর করিনি, কারণ আমার কেরিয়ার এক জায়গায়। তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি বাংলাদেশে যাব।
right, determine.
তো অনেকে অনেক সময় বলছেন যে আরে কি পাগলামি, প্রাইভেট সেক্টরও চাকরি করছি, ওখানেও ছেড়ে এসে মানে ওই সব সময় মানে রাজনীতির জন্য বা দেশের মানে বিভিন্ন ফেজে বিভিন্ন ডেভেলপমেন্টাল মানে যখন হয় তখন ওই চাকরি ছেড়ে আপনার পলিটিক্সে কনসেন্ট্রেট করতে হয়। তো ওইভাবে আর কেরিয়ার এখানে করিনি। কেরিয়ার একটাই ছিল যে উনার নেতৃত্বে বাংলাদেশ গড়ার, আপনার আগামীর বাংলাদেশ গড়ার একটা অপরচুনিটি বা স্পেসে কাজ করার সুযোগ পাওয়া, ওইটার আশাই। তো এই আশায় এখন ইনশাআল্লাহ মানে পথের গতি মানে আরো স্পিডি হচ্ছে ইনশাআল্লাহ।
চলছে।
তো আশা করি ইনশাআল্লাহ, if I am মানে lucky, I may get this opportunity soon, ইনশাআল্লাহ।
Thank you, Humayun ভাই।
জি, জি।